বন্ধ্যাত্বের সায়েন্টিফিক ব্যাখ্যাটা কি বা ডেফিনেশনটা আসলে কি?
বন্ধ্যাত্ব লেম্যান ল্যাঙ্গুয়েজে আমরা যাদের বাচ্চা কাচ্চা হয় না, এটা কিন্তু আমাদের আমাদের সমাজে একটা, আমার কাছে অনেক রোগী আসে যারা বলা যায় কাঁদতে কাঁদতে আসে, তাদের উপর অনেক ধরনের সামাজিক প্রেশার, যেটা হওয়া উচিত না, কিন্তু তারা আসে এইভাবে।
হুম
বন্ধ্যাত্ব বলতে বাই ডেফিনেশন আমরা বলতে পারি যদি হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী মিনিমাম এক বছর আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স, মেলামেশার পরেও কোনো বাচ্চা কাচ্চা না হয়, তাহলে সেটা আমরা বন্ধ্যাত্ব ধরে নিয়ে তার চিকিৎসা শুরু করি।
হুম হুম এর কারণটা আসলে কি হতে পারে? আমরা যতটুকু জানি যে বিভিন্ন ধরনের কারণ রয়েছে এবং ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রে বন্ধ্যত্বজনিত সমস্যা দেখা দেয়। একটু যদি কারণটা আমাদেরকে ব্যাখ্যা করতেন।
এটাকে যদি সিম্পলিফাইড ওয়েতে বলা যায় যে বন্ধ্যাত্ব পুরুষদের কারণেও হয়, মেয়েদের কারণে হয়, কিন্তু কেন যেন আমাদের সমাজে প্রথমেই মেয়েদের ট্রিটমেন্টের জন্য নেওয়া হয়, সেটা আমার মতামত এটা ঠিক না, কারণ এটা আমি এক্সপ্লেইন করব পরে।